হ্যাঁ, এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে। কিসের জন্য তৈরি হচ্ছে সবটাই বলবো, সাথে থাকো, সবটাই দেখাবো। দেখো, আজ আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তার জন্যে প্যান্ডেলটা তৈরি হচ্ছে। এটা বাইরের কমিউনিটি হলের বাইরে, শরৎচন্দ্র কমিউনিটি হলটা আমাদের সাজানো হয়েছে, সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
আজ খুব ব্যস্ত আমি, তোমাদের সঙ্গে হয়তো আর বেশি টাইম আমি থাকতে পারবো না ফেসবুকে, তার কারণ আজকে আমার এই সোনার মামা ভাত, সেই কারণেই খুব ব্যস্ত। সকাল সকাল উঠে পড়েছি, স্নান সারা হয়ে গেছে। বুঝতেই পারছো বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে কত ঝামেলা থাকে। আর যাই হোক, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আবার কাল থেকে ঠিক তোমাদের পাশে আমি আবার থাকবো। আজ আমার সোনা দিদিয়ার মামা ভাত, তাই আমাদের অনুষ্ঠানে আমরা যাচ্ছি। চলো তোমাদের দেখাই আমার দিদিয়ার অনুষ্ঠানের কেমন সমস্ত তৈরি হয়েছে, কেমন সব আয়োজন হয়েছে, পুরোটাই তোমাদের দেখাবো।
এটা হচ্ছে গিয়ে মেন গেট, কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে। সামনেই দাঁড়িয়ে আছে আমার কর্তামশাই হাসি মুখে, সোনাকে নিয়ে গেছি। আর ভেতরটা দেখাই চলো। এই দেখো, এটা হচ্ছে ভেতরে ডেকোরেশন। একটু পরেই সমস্ত লোকজন একে একে আসবে। খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর যদিও এরা সবাই আমাদের গুড়াপের যারা এই কাজগুলো করেছে, খুব সুন্দর সাজিয়েছে। আমাদের গুড়াপের যে শিল্পীরা আছে তারাও কিন্তু ভীষণ ভীষণভাবে এই সমস্ত কাজগুলো খুব সুন্দরভাবে করে। তা যাই হোক, যেমন সুন্দর করেছিল লাইটের কাজ, তেমন প্যান্ডেল, তেমন তো আছেই ডেকোরেশন সমস্ত কিছুই। আর এই হচ্ছে আমার সোনা, এই সোনার আজকে মামা ভাত। আর এখানে চলছে নাচ গানের আসর, অর্কেস্ট্রা। আর সেখানে নাচ হবে না, গান হবে না, সেটা তো হতে পারে না। একটা সুন্দর অনুষ্ঠানকে সুন্দর করে তোলার জন্যে আরও নাচ গান তো অবশ্যই হবে। আর এখানে চলছে কেক কাটার কাজ। দেখো মামাইয়ের কোলে বসে কি সুন্দর কেক কাটছে, দু মামাই রয়েছে সাথে। আর কেক কেটে মহা আনন্দে নিজেই ছুরি থেকে, যদিও কাঠের ছুরি, ভয়ের কিছু নেই, সমস্ত কেক খাওয়া চলছে। কেককে নিয়ে তাকে ঘাঁটাঘাঁটি চলবে, অনেক কিছু করছে সে বসে বসে, সে যা পারছে করুক। চলো এবার এই কেকটা আমরা একটুখানি খেয়ে দেখি। প্রথমেই সে তুলে দিল তার আর এক মামার হাতে, বান্টু মামা। আর এখানে নাচ গান চলছে, দেখো বুঝতেই পারছো তার মানে কেমন জমাটি অনুষ্ঠানটা চলছে। নেচে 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 দেখো, এই আমার হচ্ছে বান্টু, নাচতে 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 একবারে স্টেজ ফাটিয়ে দেবে মনে হচ্ছে। যাই হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো অনুষ্ঠানটা কেমন হলো সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও।
এত সুন্দর একটা নাচের অনুষ্ঠান চলছে এখানে, সেটা শুধুমাত্র সুন্দর গান করছে বলেই। আমার মেয়েও খানিকটা নেচে নিল তার মধ্যে, কেননা নাচ তো তার রক্তে আছে, নাচবে তো অবশ্যই। আর কী গান চলছে সেটা তোমরা বুঝতেই পারছো। আমি মিউট করে দিয়েছি, তার কারণ কপিরাইট খেতে চাই না। এত সুন্দর একটা অনুষ্ঠানে ভিডিও করে দিলাম, যেটা কিনা আমার স্মরণে থাকবে, যেটা কিনা আমার স্মৃতির পাতায় থাকবে। আর চলে এলাম যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। একে তোমরা সবাই চেনো, এ হচ্ছে নমিতা মুখার্জি। আর খাওয়া দাওয়ার কাছে দেখো সবাই এখানে রয়েছে, আমরা একদম লাস্ট ব্যাচে বসছি। খাওয়া দাওয়া শেষ করে এইবার বাড়ির মুখে রওনা হতে হবে, কেননা রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় 1টা বাজতে যাচ্ছে। আর এর দেখো ঘুম নেই, যত রাত বাড়ছে এর খেলা বাড়ছে। চলো আজকের মতন টাটা, আবার।